এবার ফলের স্বাদ মিটবে মিষ্টিতে। জামাই ষষ্ঠী উপলক্ষে বাজারে ফলের দাম আকাশ ছোঁয়া, আর এই ফলের স্বাদ নিয়ে হাজির ফালাকাটার মিষ্টি ব্যবসায়ীরা। ফালাকাটার মিষ্টির দোকানে মিলছে কাঁচা এবং পাকা আম দই, আমের রসগোল্লা, আমের সন্দেশ। কাঁচা আম দই রসগোল্লা এবং সন্দেশ একটু খাট্টা মিঠা, আর পাকা আমগুলোর ছাঁচে মিষ্টি। এছাড়া রয়েছে কাঁঠাল, লিচুর স্বাদের দই রসগোল্লা, সন্দেশ। ছাঁচে এবং গন্ধে অবিকল আম, কাঁঠাল এবং লিচুর স্বাদ ও গন্ধ, দামও হাতের নাগালে। রসগোল্লা ও সন্দেশ 10 টাকা করে পিস এবং দই 200 থেকে 250 টাকা কিলো। এছাড়া ক্ষীর দই, রসগোল্লা, রাজধানী প্রভৃতি নানান প্রকার মিষ্টির পসরা নিয়ে হাজির জামাইদের পাতে দেবার জন্য ফালাকাটার মিষ্টি ব্যবসায়ীরা।
জামাই ষষ্ঠীর সময় তো মিষ্টির চাহিদা খুব হয়, তো এই উপলক্ষে মানে স্পেশাল কি আছে করেছেন এবার?
স্পেশাল বলতে আমের সন্দেশ পাবেন এবং আমের দই, আমের রসগোল্লা, এটা হচ্ছে আমাদের স্পেশাল থাকবে। আর যা রেগুলার হয় সেগুলোই হবে। দাম ওই একই থাকবে, দাম বেশির ব্যাপার নেই, যেটা রেগুলারই দাম হয় সেটাই থাকবে।
জামাইদের যে থাকছেই, এবং আজকাল শাশুড়ি মায়েরা তো অনেক অনেক সময় অনেকে বয়স্ক থাকে এবং তাদের সুগারের একটা বিষয় আছে, এই বিষয়টার দিকে নজর রেখে কি কোনো কিছু করছে?
তো সুগার ফ্রি তো আমাদের এখানে কম চলে, তো আমের সন্দেশটা যেটা হবে এটা একটু মিষ্টি কম হবে, এটা একটু মিষ্টি কমই হবে।
আমার মানে মেনলি আমের দই, রসগোল্লা আর সন্দেশ, আমের রসগোল্লা, আমের সন্দেশ, এটাই জামাই ষষ্ঠীর স্পেশাল এবার। আর তাছাড়া তো অন্যান্য মিষ্টি থাকছে।
অন্য তো থাকবেই, ল্যাংচা ট্যাংচা সব এগুলো।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল কর।
আপনার মিষ্টি ব্যবসায়ী। নতুনত্ব কি আছে?
নতুনত্ব আমাদের এখানে আম দই হবে, আমের রসগোল্লা, তারপরে হলো ভাপা কালাকাঁদ। ভাপা কালাকাঁদটা হলো নতুন একটা আইটেম। তারপরে বোম্বে রোল, রাজধানী যেরকম স্পেশাল আইটেম সব থেকে। দুধের অনেকগুলো আইটেম হবে, যেরকম দুধের রসগোল্লা, তারপরে হলো মালাই চপ, হ্যাঁ রসগোল্লা তো আমাদের ভালোই, রসগোল্লা থাকবে। তাতে কাজু বরফি, কালাকাঁদ, ক্ষীরের কিছু কিছু আইটেম, ক্ষীরের অনেকগুলো। জামাইদের এবার মানে পুরো পাতটা ভরিয়ে দিব আর কি, ঠিক আছে? এটা আমরা ওরকমভাবেই তৈরি হচ্ছি।
জামাই ষষ্ঠী উপলক্ষে মানে আমের দই, আম দই আর হলো আম রসগোল্লা, এটাই মেন ইসে।
আম রসগোল্লা এটাই হলো মেন, যেহেতু আম ব্যাপারটা জামাই ষষ্ঠীতে আম ব্যাপারটা থাকে আর কি, সেই জন্যই আম দই আর আম রসগোল্লাটা মেন রাখা হয়েছে। তো এই যে আমাদের আম দইগুলো এখানে করা আছে, ঠিক আছে? আমরা এরকম একটা র্যাপার দিয়ে আম দইটাকে করা হয়েছে আর কি। হ্যাঁ, এরকম আম দই হয়েছে আর কি, পিওর আম দিয়ে, ঠিক আছে, এই করা হয়েছে আর কি।
এই যে এটা ক্ষীর দই আর কি। আমাদের হলো ক্ষীর দইটা একটু অন্যরকম কী হয়, আমরা ওই বিস্কুটের গুঁড়া বা অন্য কিছু শুনি, আমি জানি না কে কী মিশায়। আমাদের দুধটা জাল করে যতটুকু এই দামটার মধ্যে, যেরকম আমাদের দামটা হলো 180 টাকা, 180 টাকার মধ্যে যতটুকু ক্ষীর করে যতটুকু দেওয়া যায় সেইভাবে আমরা করে থাকি।
আর আর আম দইয়ের দাম কি আছে?
এখানে কোনো এক্সট্রা কিছু মেশানো হয় না। আমাদের দইটা 250 টাকা আছে পার কেজি, এটা পার কেজি 180 টাকা।
আর এমনি মানে জামাই ষষ্ঠী তো কোনো মিষ্টির দাম তো বাড়ে না, যা রেগুলার যা আছে তাই।
না না, দাম আমাদের কোনোদিনই বাড়ে না, কোনো অকেশনালি কোয়ালিটি কোয়ান্টিটি সাইজ সব থাকে, কারণ আমাদের পুরো জিনিসটাই মেশিনে হয়, আমাদের কোনো হাতে ম্যানুয়াল কিচ্ছু হয় না, ঠিক আছে? সব কিছু এগুলো মেশিন। আমাদের যেরকম প্রতিটা মিষ্টির সাইজ যে কোনো একই থাকে, কারণ আমাদের পুরো মেশিনে হয়। এখানে দামের সাথে সাইজের দুধের দাম বেশি বা কম ওগুলো আমরা এগুলো দেখি না। আমাদের হলো এইসব দিনে সার্ভিসটা হলো মেন কথা আর কি, মানুষকে পরিষেবা দেওয়াটা।
আপনার নাম?
সুভাষ দত্ত।
আপনি মিষ্টি ব্যবসায়ী।
হ্যাঁ, মিষ্টি ব্যবসা।